Awre Momin shobai Mile Namaz পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হাইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। Awre Momin shobai Mile Namaz পড়িতে, Awre Momin shobai Mile Namaz পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হাইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে, পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হাইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। Awre Momin shobai Mile Namaz পড়িতে, Awre Momin shobai Mile Namaz পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হাইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হাসরেতে বলবেন খুদা তোমরা আমায় করো সেজদা, হাসরেতে বলবেন খুদা তোমরা আমায় করো সেজদা। সেজদাকারীর নূরের ঝলক জ্বলবে কপালে, সেজদাকারীর নূরের ঝলক জ্বলবে কপালে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হাইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। Awre Momin shobai Mile Namaz পড়িতে, Awre Momin shobai Mile Namaz পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। ফেরেশতারা দলে দলে নামাজিকে নিবে চিনে নূরের বলে। ফেরেশতারা দলে দলে নামাজিকে নিবে চিনে নূরের বলে। জান্নাতেরই পোশাক সেদিন পাবে সকলে, জান্নাতেরই পোশাক সেদিন পাবে সকলে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। Awre Momin shobai Mile Namaz পড়িতে, Awre Momin shobai Mile Namaz পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। দয়াল নবীর উম্মত যারা নামাজ রোজা করে তারা, দয়াল নবীর উম্মত যারা নামাজ রোজা করে তারা, বিপদেরই কান্ডারি মোর নবী সারোয়ারে, বিপদেরই কান্ডারি মোর নবী সারোয়ারে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে
খোদার দিদার ভাগ্যে জুটিবে।
Awre Momin shobai Mile Namaz পড়িতে, Awre Momin shobai Mile Namaz পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। আইরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে।